আগেকার যুগের বুজুর্গগণ বলতেন যে যদি কোনো মানুষ আশুরার দিন রোজা রাখতে পারে, তাহলে ওই রোজার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছরের কাজা রোজার কাফফারা হিসেবে কবুল করেন। হযরতে ইয়াহিয়া ইবনে কাসিল রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি ওই দিন মিশক মিশ্রিত সুরমা চোখের মধ্যে ব্যবহার করবে, সারাটি বছর যাবে, তবু সে বান্দার চোখের মধ্যে কোনো ধরনের রোগ হবে না, বরং চোখের জ্যোতিগুলা বৃদ্ধি পাবে। অনেক বর্ণনা এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে পবিত্র রমজানের পর সর্বোত্তম রোজা হলো গিয়ে মুহররম মাসের রোজা। তিনি আরো বলেন, মধ্যরাতের নামাজ অন্য সব নামাজ হতে সে নামাজের উত্তম হচ্ছে গিয়ে মুহররম মাসে নামাজ আদায় করা। অন্যান্য মাসে নফল নামাজের চাইতে উত্তম হচ্ছে গিয়ে মুহররম মাসে যদি কোনো মানুষ নামাজ আদায় করে, নফল ইবাদত করে, সেটা হচ্ছে গিয়ে সর্বোত্তম ইবাদত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন যে মুহররম মাস আল্লাহ তাআলার বিশেষ মাস। এ মাসে এক সম্প্রদায়কে এক সম্প্রদায়ের তাওবা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন এবং ভবিষ্যতেও আল্লাহ পাক রব্বুল আলামিন সম্প্রদায়কে ক্ষমা করে দিবেন, তাওবা কবুল করবেন। এজন্য আমরা আশাবাদী হয়ে এই মাসে তওবা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তওবা হয়তো কবুল করে নেবেন। অনেক বর্ণনায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, জিলহজ মাস শেষ হবে আর মুহররম মাস শুরু হবে, সেই দিন যদি কোনো মানুষ রোজা রাখে, সে যেন সারা বছরের রোজাই রেখেছে এবং আগামী বছরের রোজা আরম্ভ করেছে। তদুপরি এই রোজা তার 50 বছরের গুনাহের কাফফারা আদায় হয়ে যাবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই যে বর্তমান চলমান আজকে হচ্ছে গিয়ে 9 মুহররম, আজকে যারা রোজা রেখেছেন আলহামদুলিল্লাহ, যারা রাখতে পারেন নাই আগামীকাল এবং আগামীকালের পরের দিন, অর্থাৎ হচ্ছে গিয়ে আজকে শনিবার, যারা পেরেছেন শনিবার এবং রবিবার, বা যারা পারেন নাই তারা রবিবার এবং সোমবার, এই দুইটা দিন আমরা যেন এই রোজাগুলো রাখতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন।